হ্যাঁ হ্যাঁ, ঠান্ডার একটা জ্যাকেট নিচ্ছি, রাত্রেবেলা আসবো তো, নিয়ে দিয়েছি, এখন খুব খুশি।
জ্যাকেট ওটা লইছো নি?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ খুব ভালো। তো আজকে এই গরমের মাঝে রেডি হয়ে ভাইয়ের বাসায় যেতেছি, কারণ আজকে সবাই একসাথে হবো ভাইয়ের বাসায়। তো ওইখানে আজকে একটু ছোট পরিসরে ফ্যামিলি সবার মিলে একটা ছোট আয়োজন হবে, তো সবাই যাচ্ছি। আসলে গরমের মজাই মেয়ে ভালো লাগে, গরম তারপরে ভালো লাগে ফ্যামিলি একসাথে সবাই হবে। উনি ঘুমোচ্ছে কারণ অনেক বেশি গরম, অনেক গরমে তো ওনাকে হেভি ড্রেস পরাইতে পারবো না, সামার ড্রেস। তো এখন উনি বের হলেই ঘুমায় যায়, আবার উঠেও যাইতেছে। এখন আমরা বের হয়ে যাব, কারণ ভাইয়া চলে আসছে আমাদেরকে নেওয়ার জন্য। খুকিরা তো চলে গেছে, এখন আমরা চলে যাব। বাবা কোথায় যাবেন? কোথায় যাবেন? মামা বাসায়? মামা তো চলে আসছে আপনাকে নেওয়ার জন্য, মামা চলে আসছে। হ্যাঁ আলিজে চলেন আমরা চলে যাই।
এইগুলো
এই যে ভাইয়া চলে আসছে, আমরা এখন চলে যাবো আজি সাপুদের বাসায়। এই যে ঠান্ডা লেগে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, ঠান্ডার একটা জ্যাকেট নিচ্ছি, রাত্রেবেলা আসবো তো, নিয়ে দিয়েছি, এখন খুব খুশি।
জ্যাকেট ওটা লইছো নি?